যারা অশ্লীলতা ছড়ায় বা দেখে তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি। আজকাল সোশ্যাল মিডিয়ায় বিনোদনের নামে ছড়িয়ে পড়েছে ছোট বড় ছেলেমেয়েদের গান, নাচ, অশ্লীল ভঙ্গিমা, অশালীন পোশাকের ভিডিও। নাটক, সিনেমা, টিকটক সব জায়গায় যেন লজ্জার কোনো বালাই নেই। আমাদের মুসলিম ছেলেমেয়েরাও এসবের মধ্যে জড়িয়ে যাচ্ছে।
অথচ ইসলাম হল লজ্জাশীলতার ধর্ম। আমরা এমন একজন নবীর উম্মত যিনি বলেছেন, লজ্জা ইমানের অঙ্গ। সহীহ মুসলিম। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি লজ্জা হারিয়ে ফেলো তখন যা ইচ্ছা তাই করো। সহীহ বুখারী। এটি কোনো ছাড় নয়, বরং এটি এক সতর্ক বার্তা। যখন মানুষের হৃদয় থেকে লজ্জা চলে যায় তখন সে আর হালাল হারামের পার্থক্য করে না, সে যা খুশি তাই করে বসে। আর এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর চেয়ে অধিক আত্মসম্মান বোধ আর কেউ নেই, তাই তিনি অশ্লীলতা হারাম করেছেন। সহীহ বুখারী হাদীস ৭৪০৩।
আল্লাহ নিজেই অশ্লীলতা অপছন্দ করেন। এই কারণেই তিনি আমাদের জন্য লজ্জাশীলতা ও পর্দা ফরজ করেছেন। আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। অর্থ, মুমিন পুরুষদের বলো যেন তারা দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে, এটি তাদের জন্য অধিক পবিত্র। সূরা নূরের আয়াত ৩০। এই আয়াতে পুরুষদের দুটি বিষয় নিয়ে জোর দেওয়া হয়েছে। এক, দৃষ্টির হেফাজত। দুই, লজ্জাস্থানের হেফাজত।
আল্লাহ তাআলা আরও বলেন, ওয়াকুল্লিল মুকমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। অর্থ, আর মুমিন নারীদের বলো তারা যেন দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। সূরা আন-নূর আয়াত ৩১। এই আয়াতেও নারীদের জন্য একই দুটি বিষয়: এক, দৃষ্টির হেফাজত; দুই, লজ্জাস্থানের হেফাজত। এটি শুধু পোশাকের পর্দা নয়, বরং চোখ, কণ্ঠ, ব্যবহার সবকিছুর শালীনতা চাওয়া হয়েছে।
যারা অশ্লীলতা ছড়ায় বা ভিডিও বানায়, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি। অর্থ, নিশ্চয়ই যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা আন-নূর আয়াত ১৯। ব্যাখ্যা: যারা ভিডিও বানিয়ে গান নাচ করে অশ্লীল ভঙ্গিমা ও পোশাকে নিজেদের উপস্থাপন করে তারা সরাসরি এই আয়াতের আওতায় পড়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালো কাজের সূচনা করে সে তার সোয়াব পায় এবং তার দ্বারা যারা ভালো কাজ করে তাদের সোয়াবও পায়। আর যে খারাপ কাজের সূচনা করে সে তার গুনাহ পায় এবং তার দ্বারা যারা সে কাজ করে তাদের গুনাহ তার ওপর বর্তায়। সহীহ মুসলিম ২৬৭৪।
ব্যাখ্যা: যদি কেউ অশ্লীল ভিডিও বানায় এবং ১০০ জন দেখে, তবে প্রত্যেক জনের গুনাহের অংশ সেই ভিডিও নির্মাতার আমলনামায় যোগ হবে।
যারা দেখে তাদের জন্য আল্লাহ তাআলা সূরা নূর আয়াত ৩০-৩১-এ বলেছেন, উল্লিল মুমিনিনা ইয়াউদ্দু মিন আবসারিহিম, অর্থ মুমিনদের বলো তারা যেন দৃষ্টিকে সংযত রাখে। চোখ দিয়ে হারাম দেখা গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের জিনা হল দেখা। বুখারী ও মুসলিম। আরেকটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কিছু লোক এমন হবে যারা রাতের আধায় পাপ করবে, কিন্তু তারা ভাববে কেউ দেখছে না, অথচ আল্লাহ দেখছেন। সহীহ মুসলিম।
যদি কেউ এসব থেকে ফিরে না আসে, তওবা না করে, তাহলে কেয়ামতের দিনে তার জন্য অপেক্ষা করছে লজ্জাজনক হিসাব। এমনকি দুনিয়াতেও শাস্তি শুরু হয়। মানসিক অশান্তি, পরিবারে অশান্তি, রিজিকে বরকতের অভাব, বড় ধরনের ক্ষতির শিকার হতে হয়, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। শেষ কথা, ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, যেন কেউ অশ্লীলতার ফাঁদ থেকে ফিরে আসে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আরও Quran Hadith ভিত্তিক ভিডিও আপনার দোরগোড়ায় পৌঁছায়। এই দোয়াটি পড়তে পারেন: আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত্তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট চাই হেদায়েত, তাকওয়া, পবিত্রতা ও আত্মনির্ভরতা।